প্রিয় নার্সিং ভর্তি ইচ্ছুক ভাই বোনেরা, কেমন আছে সবাই? খুব দুশ্চিন্তা, তাই না? সামনে ষোলো তারিখে পরীক্ষা, গলা শুকায় যাচ্ছে, এত পরীক্ষা, প্রায় তিরানব্বই হাজার পরীক্ষার্থী। পরীক্ষা কেমন হবে, প্রশ্নপত্র কেমন হবে, কিভাবে প্রশ্নপত্র হয়, এখানে গার্ডগুলো কেমন হয়, অনেক চিন্তার মধ্যে আছে, তাই না? মনে হচ্ছে কমন পড়বে কিনা, কোন ধরনের প্রশ্ন আসতে পারে, অনেক দুশ্চিন্তা। বই মেলাইলে মনে হচ্ছে সব পারি, কিন্তু বই বন্ধ করে রাখলে মনে হচ্ছে যে কিছুই পারি না, তাই না? <laughs> আসলে আমরা সবসময় চিন্তা করি ছেলে মেয়েদের কিভাবে সর্বোচ্চ দেওয়া যায়, যার কারণে কিন্তু আমরা এই যে যে ভয় ভীতি বা এই যে যে পরীক্ষার মধ্যে যে আতঙ্কিত হওয়ার যে প্রবণতা থাকে, পরীক্ষার হলের মধ্যে যে একটা ঘন্টা কিভাবে পজিটিভে রাখা যায়, তার কিন্তু চরম একটা বাস্তবতা নিয়ে আমরা কিন্তু হাজির হচ্ছি ছয় তারিখ থেকে। অর্থাৎ ছয় তারিখ থেকে আমরা একটা ফাইনাল মডেল টেস্ট নিচ্ছি, যেটা কিন্তু বোর্ড আঙ্গিকে এবং বোর্ডের অনুরূপ আমরা করার চেষ্টা করব। একটা কলেজে ভর্তি পরীক্ষা হবে আমাদের এই পরীক্ষাটা। এই পরীক্ষাতে হুবহু কিন্তু অনুরূপ আমরা যে বোর্ড পরীক্ষার যত বড় প্রশ্নপত্র থাকে তত বড় প্রশ্নপত্রের আঙ্গিকেই কিন্তু আমরা এই পরীক্ষার প্রশ্নপত্র অ্যারেঞ্জ করব। এবং এইখানে কিন্তু প্রশ্নপত্র এবং উত্তরপত্রটা কিন্তু অ্যাটাচ থাকবে। এই অ্যাটাচ থাকার কারণে এখানে সেট কোড উল্লেখ থাকে। আমি সবাইকে দৃষ্টি দিব যে এই যে সেট কোড উল্লেখ থাকে, এইখানে যে সেট কোড, এখানে সেট কোড, এই দুইটা যদি একই থাকে তাহলেই কিন্তু এই প্রশ্নপত্রের সাথে এই সেট কোডের মিল আছে। পরবর্তীতে এই সেট মানে উত্তরপত্রটা কিন্তু ডিভাইডেড করে নিতে হবে স্টুডেন্টকে নিজেই, নিজেকেই কিন্তু এই উত্তরপত্রটা আলাদা করে নিতে হবে। এই যে আলাদা করা হয়ে গেল, কত সুন্দর। এই উত্তরপত্র যখন আলাদা করতে হবে তখন কিন্তু অনেক সতর্কতা অনুযায়ী আলাদা করতে হবে। আলাদা করার সময় যেন কোনোভাবে যেন স্টুডেন্টরা এই উত্তরপত্র কোনো ক্ষতিগ্রস্ত না হয়, এটা কিন্তু লক্ষ্য রাখতে হবে, কারণ ওএমআর মেশিনে গভর্নমেন্ট ভাবে এটা দেখা হয়। যদি কিনা ছিঁড়ে যায় তাহলে কিন্তু এটা বাতিল হয়ে যাবে। এই জন্য অত্যন্ত সতর্ক অনুযায়ী কিন্তু দেখতে হবে। এখন প্রশ্নপত্র এবং উত্তরপত্র কিন্তু একই সেট কোডে, তো এই উত্তরপত্র বা প্রশ্নপত্র আমার সাইট কারোর সাথে যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু আমার সমস্ত উত্তর দাগাইলেও কিন্তু সেটা আমার ভুল হবে, কারণ সেট কোড পরিবর্তন হয়ে গেলে তো অবশ্যই তার পরিণতিটা খারাপ হয়ে থাকে। এই জন্য আর কি তোমাদেরকে লক্ষ্য রাখতে হবে, তোমার উত্তরপত্রটা তোমার প্রশ্নপত্রের জন্য কিন্তু ফিক্সড থাকে।
এবং সেট কোড পরিবর্তনের কারণে উত্তরপত্রটা যেমন আলাদা থাকে, প্রশ্ন দাগ নাম্বার যেমন আলাদা থাকে, তেমনি কিন্তু চারটা অপশন দেওয়া থাকে যে এই মাল্টি চয়েস যে অপশনগুলো দেওয়া থাকে, এই অপশনগুলোও কিন্তু পুরোপুরি আলাদা থাকে। এই জন্য তোমাদেরকে লক্ষ্য রাখতে হবে তোমার প্রশ্নপত্র এবং তোমার উত্তরপত্রের সাথে কিন্তু হুবহু মিল থাকতে হবে। এখানে কিভাবে রেজাল্টটা তৈরি হবে আমরা কিন্তু তদ্রূপ প্রতিদিনের রেজাল্ট কিন্তু প্রতিদিন রাত্রে আমরা অনলাইনের মাধ্যমে পাবলিশ করে থাকি, যাতে তোমাদের জিপিএ এবং এমসিকিউ যে মার্কসটা এভারেজ করে কত হচ্ছে এর একটা ধারণা কিন্তু তুমি পেতে পারবে। এই জন্যই কিন্তু তোমাদের মনোবল সাহস বাড়ানোর জন্য আমরা এত বড় একটা আয়োজন করেছি, যার কারণেই কিন্তু নিউরন সর্বদা ব্যতিক্রম, নিউরন সর্বোচ্চ কিছু কিন্তু দিয়ে থাকে। সবাইকে যারা নার্সিং ভর্তি পরীক্ষা দিবে তাদের আমন্ত্রণ রইল যে তারা যেন অগ্রিম রেজিস্ট্রেশন করে এই পরীক্ষায় অংশগ্রহণ করে। সবাইকে ধন্যবাদ।